নমস্কার, Radhashyam krishibhandar-এর পক্ষ থেকে আমি সুদীপ্ত। যে সমস্ত কৃষি বন্ধুগণ সরিষা চাষ করছেন তাদের উদ্দেশ্যে একটি বার্তা। দেখুন, বর্তমান সময়ে আমরা কিন্তু সরিষা বেশিরভাগ যেটা কালো সরষা সেটাই চাষ করছি, যা কালো বা লাল এই সরিষা চাষ করছি। এবং আগে কিন্তু প্রচুর পরিমাণে হলুদ সরষা চাষ হতো, যে সরষার কিন্তু তেলের পরিমাণ এই কালো সরষার থেকে বেশি। কিন্তু বর্তমানে হলুদ সরষায় কিছু ফলন কম এবং রোগজ্বালা একটু বেশি হওয়ার কারণে কিন্তু আমাদের এই হলুদ সরষা চাষটা কমে যাচ্ছে। তার জন্য এখন কিন্তু নতুন ভ্যারাইটি যেটা এসছে সোনালি ফসলের বাগশ্রী, সেটা কিন্তু আপনারা চাষ করতে পারেন। আমি এই ভিডিওতে ওই বাগশ্রী সম্বন্ধে সমস্ত ডিটেলসটা বলে দিচ্ছি। আপনারা যারা ইচ্ছুক তারা কিন্তু আমাদের স্টোরে এসে এটা নিতে পারেন। এটি হলো সেই বাগশ্রী বীজ, যেটা কিন্তু এই সোনালি ফসল কোম্পানির বাগশ্রী। এটা অ্যাকচুয়াল আপনারা বলতে পারেন এই যে আমাদের যে B9 আছে, এই B9-এর কিন্তু রিসার্চ ভ্যারাইটি, যেটা B9-এর নর্মাল B9-এর থেকে ফলনটা কিন্তু বেশি হয়। সেক্ষেত্রে এই যে আপনার বাগশ্রী যে সরষা, এটি মূলত কিন্তু আপনার 90 থেকে 95 দিনের মধ্যে হয়ে যাবে। মানে অপেক্ষাকৃত যেগুলো একটু ডাঙা জায়গা সে সমস্ত জায়গাগুলো কিন্তু আপনারা দিতে পারেন। ডাঙা জায়গা মিনস যেখানে জলের সেচের একটু অসুবিধা হতে পারে, সেখানে কিন্তু আপনারা ওই কালো সরষার থেকে কিন্তু প্রায় 10 থেকে 15 দিন আগে কিন্তু এই সরষাটা আপনারা পেয়ে যাচ্ছেন। এবং তার সাথে সাথে এই সরষাটার হাইটটাও কিন্তু খুব বেশি হয় না, 100 সেন্টিমিটার থেকে 105 সেন্টিমিটারের ভিতরে এর হাইট হয়। তার মানে আপনার এটা স্বল্প হাইটযুক্ত মাঝারি গাছ, স্বল্প থেকে হাইট মানে স্বল্প থেকে মাঝারি হাইটযুক্ত একটি গাছ এবং এর ফলনও ভালো। এটা কিন্তু আপনারা হলুদ সরষা হিসেবে চাষ করতে পারেন, যেটা কিন্তু আস্তে আস্তে চাষ প্রায় কমে যাচ্ছে এবং এটির কিন্তু তেলের পরিমাণটা ওই কালো সরষার থেকে বেশি। ধন্যবাদ। এই সরিষা বীজটি কিন্তু আমাদের স্টোরে বর্তমানে এটি এবং এই নর্মাল যে B9 দুটো কিন্তু আমাদের স্টোরে অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে আমাদের স্টোরে ভিজিট করে এগুলো কিন্তু নিতে পারেন এবং আপনার জমিতে বপন করতে পারেন। আমি বাগশ্রী বীজটি সম্বন্ধে কিন্তু বললাম যে কতদিনের মধ্যে হবে এবং কীরকম জায়গায় হবে, হ্যাঁ, এবং গাছটির হাইট কী হবে। এছাড়াও আমি এখানে কিছু ছবি অ্যাড করে দিচ্ছি, যে ছবিটা আগের বছর মানে আগের সিজনে যে কৃষি বন্ধু আমার কাছ থেকে বাগশ্রী বীজটি নিয়েছিলেন, সেই তার কিছু আমি স্টিল ছবি কিন্তু এখানে অ্যাটাচ করে দিচ্ছি। আর ওই কৃষি বন্ধু যদি এবছর আবার আসবেন এই বীজটি নিতে, তখন আমি তার রিভিউ আপনাদের মধ্যে শেয়ার করবো যে সে আগের বছর কতটা ফলন পেয়েছিল এই সরিষা থেকে, সেই ভিডিও আমি দেবো। তো এখন আমার কাছে ওই আগের বছরের যে ফিল্ড ভিজিটের যে স্টিল ছবিগুলো আছে সেটা আমি এই ভিডিওর মধ্যে দিয়ে দিচ্ছি। আপনাদের যদি সরিষাটির সম্বন্ধে ভালো লেগে থাকে, আপনারা যদি নিজের জমিতে এই সরিষাটি বপন করতে চান, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।